আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC পঁচিশের বরিশাল বোর্ডের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্রের MCQ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে এক মিনিটে একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো MCQ হয়েছে। আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে কসেট। তো একের অ্যান্সার হচ্ছে উপযোগ, দুইয়ের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, তিনের অ্যান্সার ইংল্যান্ড, চারের অ্যান্সার মূলধন, পাঁচের অ্যান্সার হচ্ছে এক ও তিন, ছয়ের অ্যান্সার হচ্ছে শ্রম, সাতের অ্যান্সার হচ্ছে পণ্যের নকশাকরণ, আটের অ্যান্সার হচ্ছে নান্দনিক, নয়ের অ্যান্সার সত্যগত, দশের অ্যান্সার এক ও তিন, এগারোর অ্যান্সার হচ্ছে দশ এবং বারোর অ্যান্সার হচ্ছে এক ও তিন। তেরো থেকে যদি আমরা দেখি, তেরোর অ্যান্সার হচ্ছে সিপিএম এর পূর্ণরূপ ক্রিটিক্যাল প্যাথ মেথড মেথড চোদ্দোর অ্যান্সার হচ্ছে সংগঠক, পনেরোর অ্যান্সার উৎপাদন ও উপকরণের অনুপাত, ষোলোর অ্যান্সার মূল্যায়ন, সতেরোর অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, আঠেরোর অ্যান্সার সঞ্চয় ও ভোগ বাড়ে, উনিশের অ্যান্সার ভূমি, বিশের অ্যান্সার ক্রিয়াগত, একুশের অ্যান্সার ওয়ারেন্টি, বাইশের অ্যান্সার ধারণা উন্নয়ন, তেইশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, চব্বিশের answer I S O nine thousand one, পঁচিশের অ্যান্সার চাহিদা মতো গ্রাহককে প্রাপ্য পণ্য সরবরাহ করা, ছাব্বিশের অ্যান্সার শপিং, সাতাশের অ্যান্সার এক ও দুই, আটাশের অ্যান্সার মডিউলার, উনতিরিশের অ্যান্সার মূল্যায়ন, তিরিশের অ্যান্সার পরিবর্তনশীল। তো এই ছিল বরিশাল বোর্ডের MCQ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের কার কতগুলোর মতো MCQ হলো, পরীক্ষা ওভারঅল কেমন হলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।